Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি, তবে আজকের ভিডিও একটু ব্যতিক্রম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো এমন হয় না, কিছু কিছু দিন কাজের কোনো মুড থাকে না, তো আজকেও সেরকম একটা দিন। আমি এখানে চিতই পিঠা ভাজবো বলে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে নিলাম, সবখানে একটা টিস্যু দিয়ে আবার মুছে দিলাম। আর একদম ধোঁয়া ওঠা গরম হয়েছে পিঠার ছাঁচটা। আর এই যে আটা গুলে রেখেছি আমি চিতই পিঠার, তো নিচে একটু রেস্টে রেখেছিলাম, নিচে একটু দলা দলা হয়েছে, সেটা সব কিছু সুন্দর করে আবারও ফেটিয়ে নিয়েছি। আর এই যে দিচ্ছি দেখেন, দেওয়ার সাইজটা দেখেন হয়েছে কীরকম। আমরা সাধারণত আপনাদেরকে সুন্দর ভিডিওগুলোই আপনাদের সামনে উপস্থাপন করি, তবে সুন্দরের পিছনেও যে অনেক এলোমেলো ভিডিও হয় সেগুলো আপনাদেরকে দেখানো হয় না। আর সেই ভিডিওটাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। পিঠা তৈরি করছি, মেজারমেন্ট কাপের যে এক কাপের যে পটটা আছে সেটা দিয়ে আমি মেপে দিচ্ছি, সরি মেপে নয়, আমি পিঠাগুলো দিচ্ছি ছাঁচের উপরে। আর কেন জানি সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, সম্ভবত একটু উঁচু থেকে দিচ্ছি বলে আমার মনে হচ্ছিল, মানে খোলাটা যে উত্তাপ হয়েছে বা ছাঁচটা যে উত্তাপ হয়েছে সেই উত্তাপে হয়তো বা প্লাস্টিকের মেজারমেন্ট কাপটা গলে যাবে, তাই একটু উঁচু থেকে দিচ্ছি বলে সব কিছু এবড়ো থেবড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে গেছে। তারপরেও কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল। একটু কষ্ট করেই আমাকে তুলতে হয়, কারণ পিঠা আমি সুন্দর ভাজতে পারলেও এই তোলাটা আমার কাছে খুবই বিরক্তপূর্ণ মনে হয়। পিঠাগুলো আমি একটু একটু করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এবার দেখেন কি কাণ্ডটাই না করেছি, সর্ষের তেল দিয়েছি আবারও একটুখানি বেশি করে, পুরাটা পিঠার খোলায় আগুন লেগে গেছে তেল উত্তপ্ত হয়ে। আর তার মধ্যে লাফালাফি করে কোনো রকম পিঠা দিচ্ছি, হাত পুড়ে যাবে নাকি আগুনের তাপে। তো এই তো হচ্ছে অবস্থা। আজকে আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করছি, জানি না আপনাদের কেমন লাগবে, তবে আমার খুব ইচ্ছে করলো শেয়ার করতে। আর পিঠাগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। পিঠা কিন্তু ফুলেছিল খুব, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর অত্যন্ত জালিদার আর নরম তুলতুলে হয়েছিল। এরকম এবড়ো থেবড়োভাবে পিঠাগুলো হচ্ছিল বলে আলাদা করে আর নতুন করে কিছু ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারিনি। খুব সুন্দর করে যে সাজিয়ে গুছিয়ে করব বা দেখাবো সেগুলো হয়ে ওঠেনি। তো পিঠাগুলো ভেজে নিচ্ছি। ভাজতে কিন্তু খুব বেশি সময় একদমই লাগে না, খুবই অল্প সময়ে ভাজা হয়ে যাচ্ছে। আর চারদিকে এমন হচ্ছিল পিঠাগুলো, আমার নিজেরই প্রচণ্ড হাসি পাচ্ছিল যে কেন আজকে এরকম হচ্ছে। পরে অবশ্য ওই মেজারমেন্ট কাপটা ছেড়ে যখন চামচ দিয়ে দিয়েছি একটা, এই যে দেখেন পিছন দিকে চলে গেল পিঠা। আজকে সব কাজই এরকম হচ্ছে আমার।
তো এরকম করেই আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। পরে অবশ্য যখন মেজারমেন্ট কাপটা বাদ দিয়ে চামচে করে দিয়েছি তখন খুব সুন্দর ক্লিন মতো পিঠাগুলো দিতে পেরেছি। আর লাস্টে তো একটা পিঠা ভাজতে গিয়ে আটার গোলার মধ্যে পড়ে গিয়েছিল, সেই পিঠাটা আবারও গরম ছাঁচের উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি ঠিক করে নিয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে যেন ভুলবেন না, সেই সঙ্গে টুক করে একটা শেয়ারও করে দিতে পারেন এরকম এলোমেলো এবড়ো থেবড়ো ভিডিও। তো যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন আমার ভিডিওগুলো দেখার জন্য। তো সব বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।